আমার বউই আমাকে পছন্দ করছে আর কি, ওই খুঁজে বের করছে আমাকে।
সেটা কোথা থেকে কিভাবে?
এই ক্যাম্পাস থেকেই।
ও, সেটা আড্ডা থেকেই ঘুরে ঘটে গেছে,
হ্যাঁ, আড্ডাতে ও গান শুনতে এসেছিলো, আজিজ মার্কেটে একটা অনুষ্ঠান ছিল, ওখানে আমি গান গাচ্ছিলাম, ওখানে সে আমার প্রথমে দেখে। তারপর ওর বাসায় গিয়ে, আর ওর ভাই, ওর বড় ভাই চারুকলা স্টুডেন্ট ছিল, আমি তো চারুকলা আড্ডাবাজি করতাম, ওর বড় ভাইয়ের সঙ্গে আমার আগের থেকে পরিচয় ছিল, ওই সূত্র ধরে মনে। আর এমনি তো আমি সে যখন আগ্রহ প্রকাশ করছে, বাসায় গিয়ে আমার সম্পর্কে ওর ভাইকে জিজ্ঞেস করছে, ওর ভাই তখন একদিন আমার বাসা, ওদের বাসায় আমাকে নিয়ে গেছে বেড়াইতে।
প্রকাশ করলো,
তোর অবস্থা কি, তুই তো কয়দিন ধরে ভাত খাস নি, আমি বলছি কাপড় চোপড় নোংরা হয়ে পড়ে আসিস, চল আজকে আমাদের বাসায় চল, তুই আজকে বাসায় যাবি। যে বাসায় নিয়ে গেল আমারে, ওই দেখলাম প্রথম আর কি। তো ও বলাতে ও আগ্রহ পোষণ করে আমার নিয়ে গেছে। তারপর এই আর কি পরিচয় হলো, দেখলাম। দেখার পর থেকে আমিও মনে মনে একটু কেমন দুর্বল না, কেমন যেন অন্যরকম, এটা দুর্বলতার ব্যাপার না, এটা একটা ন্যাচারাল একটা ব্যাপার আছে।
দুর্বল হয়ে গেলেন। কেমন কেমন?
আমিও কেমন জানি করে ওদিকে ওকে দেখার পর থেকে চিন্তা হলো কি তাই তো, এরকম ধর কি যেন একটা ব্যাপার, একটা যোগসূত্র খুঁজে পাইলাম প্রকৃতির ভিতরে, না এটা ন্যাচারাল।
আচ্ছা,
তারপরে এই যে গেলাম তো গেলাম, দিয়ে আর পরে যোগাযোগ 1-2 বছর হয়নি। আমি পরে চেষ্টা করতাম, অনেক অনেক চেষ্টা করতাম, হ্যাঁ যোগাযোগ করা।
যোগাযোগ করার
আমার
কিভাবে চেষ্টা করতেন?
ওর ভাইয়ের সঙ্গে আড্ডাবাজি করে উঠে গিয়ে আবার ফোন দিচ্ছি, ওর ভাই কোথায়, বাসায় আছে কিনা, এইরকম ব্যাপার স্যাপারগুলো এরকম।
আচ্ছা, এভাবে করে
হ্যাঁ, দিয়ে তারপর আস্তে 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 আস্তে
আগালো।
2-2.5 বছর লাগলো আর কি। তারপরে ও আসলো, দেখা হলো, এই যে আসলো, এখনও আর যেতে দেয়নি আর কি, আসি।
ওই 2.5 বছর পরে ওই যে আসলো, আজ যাইতেই দেন না একবার আপনার।
হ্যাঁ, না না এখনও ওই যে ওই যে আসছে, বাস ওই জায়গায় ব্লক হয়ে গেছে, আর এর মধ্যে আর অন্য কোনো চিন্তা নেই, আর
এখন আর আপনার চেষ্টা করা লাগে না।
কি চেষ্টা করা লাগে না।
মানে আগে যে ওই 2 বছর তো অনেক চেষ্টা করা লাগতো, দেখা সাক্ষাৎ কথাবার্তা, এখন
হ্যাঁ, না না অনুভূতির কথা বলছি, ওটা তো মানে আমি মানে আর মানে অনুভূতিটা সেট হয়ে গেছে এখন, এখানে আর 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 মাথা থেকে সরেনি জিনিসটা আছে।
বেশ বেশ।